বন্ধুরা, galiff street block D এর সামনে তোমরা শ্রীকান্তদাকে পেয়ে যাবে। আর শ্রীকান্তদার কাছে মেডিসিনাল প্ল্যান্টের প্রচুর কালেকশন থাকে। প্রত্যেক রবিবারই শ্রীকান্তদা প্রচুর মেডিসিনাল প্ল্যান্ট তোমাদেরকে উপহার দেন galiff street ব্লক ডি এর সামনে। তো সব কালেকশনগুলো আজকে দেখিয়ে দেবো, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো দাদা, আজকে কী কী কালেকশন রয়েছে?
আজকের আছে লাল মনসা আছে, যেটা এ কোনো গাছ দেখাই যায় না, লাল মনসা, লাল মনসা, হ্যাঁ ওইটা দেখতে পাচ্ছেন।
লাল মনসা, তাই তো এটা? দেখো বন্ধুরা, লাল মনসা গাছ।
আর এইটা হচ্ছে সাকুল্যান্ড, এটা বাইরের, এ গাছ এখানে দেখা যায় না।
এটা
হ্যাঁ, এগুলো আমার কাছে ছাড়া আপনি আর দ্বিতীয় কোন পাবেন না।
কত প্রাইস রয়েছে এগুলো?
এগুলো 150 টাকা করে প্রাইস আছে।
200 টাকা করে প্রাইস রয়েছে।
এইটা আছে শতমূলের গাছ, এটা বহু পুরনো শতমূল।
শত মুলি যেটাকে বলে না, ওটা তো
হ্যাঁ, শতমূলী, যেটা অরিজিনাল শতমূলী, এটা আয়ুর্বেদিক প্রোডাক্ট এবং ওষুধ তৈরি হয়, ঔষধি গাছ, এটাও অনেক সময় পাওয়া যায় না। এছাড়াও আছে হাড়জোড়, হাড় ভাঙার গাছ, এই দেখতে পাচ্ছেন আপনার এগুলো থেতো করে আপনার দিলে অনেক সময় হাড় জুড়ে যায়, মেডিসিন প্লান্টের গাছ। শতমূল 300 টাকা দাম। এটা হচ্ছে গিলয়, সুগারের রুগী যারা থাকে তাদের এইটার মানে ইয়ে খায়, পদ্ম গোলঞ্চ বলে, গিলয়ও বলে, হিন্দিতে বলে গিলয় আর বাংলা বলে পদ্মগোলঞ্চ। সাদা লজ্জাবতী এবং লাল লজ্জাবতী এগুলো দেখতে পাবেন আমার কাছে।
কিরকম প্রাইস এগুলো?
এগুলো ধরুন 120 টাকা বা 80 টাকা হলেও দিয়ে দেওয়া হয়। এছাড়া আছে হ্যালোকোনিয়া, এটা কলা গাছের মতো ফুল থাকে, একটা ফুল আপনার 3 থেকে 4 মাসের লাস্টিং আছে, বেশি হয় না। এগুলো হাইট হয় 3 ফুট 3.5 ফুটের গাছ হয় এবং ছোট গাছে ফুল।
কিরকম প্রাইস এগুলো?
এগুলো আছে 250 টাকা দাম। কোনটা? এগুলো 50 টাকা। এই আছে আপনার অশোক ফুলের গাছ, যেটা আমাদের মায়েরা যেসব অশোক ষষ্ঠী করে, এই অশোক ষষ্ঠীতে এই ফুল লাগে। এটা গেরুয়া কালার, কতকটা রঙ্গনের মতো দেখতে, কিন্তু এটা ওই ছোট গাছেও ফুল হয়। এছাড়া আছে আপনার এইটা হচ্ছে গোলমরিচের গাছ। আমরা কেরালায় দেখেছি গোলমরিচ হতে, আমাদের এখানে এই ওয়েদারে তো এখানে গোলমরিচের গাছ হয়। এইটা হচ্ছে বিগনোলিয়া ভ্যানেসার, এটা গেরুয়া কালারের ফুল হয়। অনেক সময় এর পাতা দেখা যায় না, কিন্তু গেরুয়া থোকা থোকা প্রচুর পরিমাণে ফুল ফোটে।
কিরকম প্রাইস এগুলো?
এগুলোর দাম হচ্ছে 150 টাকা করে দাম। এছাড়া আছে আপনার পেশি ফ্লোরা, যেটা আপনার রাখি ফুলও বলে বা ঝুমকোলতাও বলে। এটা রংটা হবে রেড কালার, লাল রঙের, এটাও খুব কম দেখা যায়। এছাড়া আছে এই যে লবঙ্গ, লবঙ্গ এলাচ, লবঙ্গ দারচিনি, যেটা আপনার ছোট গাছ 2.5-3 ফুটের গাছেতে আপনার বিভিন্নভাবে ফল হতে থাকে, আমাদের এই ওয়েদারে হয়ে থাকে।
এছাড়া আছে এই লাল চন্দন। লাল চন্দনও এখানে একটু ধীরে ধীরে বাড়লেও এর প্রচুর মূল্য আছে। এই লাল চন্দন গাছ যে কোনো মাটিতে হয়, বেলে দোআঁশ বা ইটেল মাটিতেও ভালোভাবে গাছ এগুলো হয়।
কিরকম প্রাইস এগুলো?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 400 টাকা।
400 টাকা।
আর এই যেটা বলছি, এটা হচ্ছে আপনার খুব মানুষের চোখ যদি অন্ধ হয়ে যায়, অনেক সময় এর কষটাও লাল হয়ে যায়। এর এজ হিসেবে আপনার 2 যুগ 3 যুগ হয়ে গেলে 30 বছর 32 বছর হলে তবে এর কষটা আস্তে আস্তে লাল হয়ে যায়। এটা কিন্তু এখন আপনি লাল পাবেন না, এখন এটা সাদা। আর এর এখন মূল্য হচ্ছে আপনার 400 থেকে 500 টাকা এর দাম। এটা যদি আরও বেশি দিন 30-35 বছর থাকে, এর দাম 1.5 থেকে 2 লাখ টাকা মোটামুটি মূল্য আছে। এছাড়া হচ্ছে আতা, আমাদের এখানে যেটা সীতাফল, বাংলায় হিন্দিতে বলে সীতাফল এবং বাংলায় বলে আতা, এটা হ্যাঁ শরীফাও বলে।
শরীফাও বলে অনেকে।
এইটা আপনার ছোট গাছে ফল হয়, বেশি হয় না। এখনো 10 ইঞ্চি 8 ইঞ্চি টবেতে প্রচুর পরিমাণে ফলন হয় টবেতে। এখন ফ্ল্যাট বাড়ি বা আমাদের এইসব যেসব জায়গা জমিতে অনেকে থাকে না, যার জন্যে আমরা দেখেছি 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি টবে ভালো ফল দেয়। এছাড়া হচ্ছে দারচিনি, আমরা যে গরম মশলা খাই সেই এলাচ, লবঙ্গ, দারচিনি, এর ছালটাই কাজে লাগে, কিন্তু এর ছালটা কাজে লাগে।
ছালটা কাজে লাগে না,
এইটার দাম আপনার মিনিমাম 400 টাকা, কিন্তু এ জোড় কলম ছাড়া হয় না। এরকম জোড় জোড় কলম ছাড়া এগুলো হয় না, না হলে আপনাকে ঠকে যেতে হয়।
জোর কলম, তাই তো?
কাবাব চিনি কে দারচিনি বলে দেবে, না হলে কিন্তু আসল গাছ হলে দারচিনি জোড় কলম লাগবে। এছাড়া হচ্ছে এই অল টাইম আম, এও জোড়ের গাছ, অল টাইম আম, এটা 12 মাসই হয়, এটা কোনো সিজন নেই। এ অল টাইম মানে এই সময় মুকুলের সময় না, কিন্তু এ যখন তখন মুকুল আসে এবং যখন তখন ফল হয়। এর মোটামুটি আপনার রেট হচ্ছে আপনার 300 টাকা এবং 12 মাসেই ফল হয়। এগুলো সব জোড়ের গাছ, এগুলো জোড় ছাড়া হয় না। এছাড়া হচ্ছে এখানকার গন্ধরাজ লেবু, এই গন্ধরাজ লেবু আপনার প্রচুর পরিমাণে ফলন হয়, শীতকালে হয়, গরমেও হয় এবং বর্ষাকালেও হয়। কিন্তু ঠিকমতো যদি মেনটেন্স করা যায়, 8 থেকে 10 ইঞ্চি টবে দেওয়া যায়, তাহলে এই গন্ধরাজ লেবু প্রচুর পরিমাণে ফলন দেয় এবং তার মোটামুটি এটাও ভালো, খেতেও সুস্বাদু বেশি। এছাড়া হচ্ছে মালবেরি, আপনি দেখতে পাবেন মালবেরি, এই ছোট গাছ হয়, এমনি বাংলায় বলে তুত গাছ, না হলে এগুলো খায়, এগুলো ফল এরকম লম্বা লম্বা হয়। এটা এখন বর্তমান রেট হচ্ছে আপনার 200 টাকা দাম আছে। এটা মালবেরি, এটা বাংলায় বলে তুত গাছ, এমনি ইংরাজিতে বলে মালবেরি। এগুলো ছোট ছোট গাছ হয়, বেশি বড় হয় না, 2.5-3 ফুটের গাছ হলে ফলে ভর্তি হয়ে থাকে।
এছাড়া আছে হিমসাগর আম, এটাও জোড়ের গাছ, এইগুলো আপনার 200 টাকা করে দাম। এটা আপনার হিমসাগর, এটা বছরে একবার ফলন হয়, এটা ফলন কিন্তু সারা বছর হয় না, একটা সিজনেই আম। এগুলো মার্চ এপ্রিল মাসের দিকেই এগুলো ফলন পাওয়া যায়। এগুলো কেজিতে আপনার 3টে 4টেতে আপনার কেজি হিসেবে পাওয়া যায়। এছাড়া আছে কাঁঠাল, কাঁঠাল গাছ এখানকার এটা যেটা থাই কাঁঠাল বলে, এটা লাল হয়, এটা ছোট ছোট গাছে ফল হয়, সাইজ আপনার 2.5-3 কেজির বেশি এগুলো সাইজ হয় না, ছোট ছোট গাছে ফল পাওয়া যায়। এবছরই আপনি এই গাছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে ফল পাওয়া যাবে এই গাছে।
গ্রাফটেড আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব জোড়ের গাছ। এছাড়া হচ্ছে আঁশফল, আপনারা জানেন লিচুর মতো ফল, এগুলো গুলকলমের গাছ, এগুলো আপনার ছোট ছোট গাছে ফুল হয়, ফল হয়, এগুলো আপনার বেশি দিন ধারাবাহিকভাবে থাকে, এর লংজিভিটিও বেশি, হট করে মরে না। এবং এই গাছ প্রচুর পরিমাণে দেখা যায় আপনার বারুইপুর অঞ্চলে, তারা এই চাষটা করে থাকে এবং এক্সপোর্টে এই ফলগুলো বাইরে পাঠানো হয়।
কমার্শিয়ালি চাষ করে তাই তো?
হ্যাঁ, বারুইপুরে। এছাড়া হচ্ছে কালো জাম, আপনি দেখুন এটা আপনার সুগারের জন্য, যারা সুগার রুগী তারা এই কালো জামের ফল বলুন যাই বলুন এগুলো খেলে ভীষণ উপকারী হয় এবং এটা খেতেও সুস্বাদু এবং হজমের পক্ষে খুব মানে ভালো। এছাড়া দেখতে পাচ্ছেন যে রুদ্রাক্ষরের গাছ, এটার দাম মিনিমাম 800 টাকা দাম। এই গাছটা আপনার ছোট গাছে ফল হয়, একমুখী রুদ্রাক্ষর, যেটা অর্ধচন্দ্র বলে পরিচিত। এইগুলো ফল খুব কমই হয়, কিন্তু এর চাহিদা প্রচুর, কিন্তু বাজারে এগুলো খুব রেয়ার ভ্যারাইটিস পাতা পাওয়া যায় কম। এটা 800 টাকা দাম। এছাড়া আছে শ্বেত পলাশ, এই শ্বেত পলাশও খুব কম, হাজারে লাখে একটা দুটো পাওয়া যায়। এর পাতাটা হচ্ছে গোল এবং দেখলে মানে মনে হয় যেন পাখার মতো, গোল পাখার মতো। এগুলো খুব রেয়ার ভ্যারাইটিস, এগুলো খুব কম দেখা যায়। এর দাম হচ্ছে 600 টাকা দাম। এছাড়া হচ্ছে এই যে পঞ্চশিমুল দেখতে পাচ্ছেন, এর পাতাটাই আলাদা, এগুলো খুব মানে রেয়ার ভ্যারাইটিস গাছ।
একদমই ইউনিক,
পঞ্চশিমুল আপনি দেখতে পাচ্ছেন এর পাঁচটা পাতা আলাদা আলাদা করে, কারোর সঙ্গে কারোর জোড়া নেই, কিন্তু একটা ডাল থেকেই পাঁচটা করে পাতা ফুল হবে।
পাঁচটা পাতা আছে তাই তো? এটা ফুল হবে তাই তো?
সাদা সাদা শিমুল, এগুলো খুব রেয়ার ভ্যারাইটি, কম দেখা যায়। পুরুষ ফুলের গাছ, পুরুষ যেটা পুরুষ ফুল, এটা যেটা এটা লাল পুরুষ, এগুলো বর্ষাকালের দিকেই বেশিরভাগ দেখা যায়। আপনার ওই এর সময় বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল হয় এবং এই গাছ এবং ঝাঁক ঝাঁক ফুল হয়, এটা সারা বছরই প্রায় কম বেশি থাকে।
রাধা চূড়া, এটা ছোট গাছে ফুল হয়, এ গাছে বেশি বড় হয় না, এগুলো সারা বছরই হয়। রোড প্ল্যানেও আছে, প্লাস আপনার বাড়িতেও এগুলো করলে প্রচুর পরিমাণে ফুল হয়। এটা শ্বেত চন্দন, এর দাম আপনার 400 টাকা দাম। আপনি বুঝতে পারছেন যে সাদা চন্দন, সাদা চন্দন এগুলো খুব রেয়ার এবং কম পাওয়া যায়। লাল চন্দন এও তাই 400 টাকা করে দাম। এগুলোও খুব গাছের কোয়ালিটি এবং কোয়ান্টিটি হিসেবে পাওয়া যায়, এগুলো খুব কম দেখা যায়। লাল চন্দন এটা 400 টাকা দাম। এটা হচ্ছে হলুদ পলাশ, প্রচুর পরিমাণে ফুল হয় এগুলো এই 500। হ্যাঁ, এরকম পাতা, এটা হচ্ছে হলুদ পলাশ। এর আগে গোল পলাশ দেখিয়েছি, গোল পাতা, এটা হচ্ছে হলুদ। এই গাছ চেনারও এইরকম পদ্ধতি আছে যে কোনটার কীরকমভাবে হবে বা কোনটার কীরকম এ। এছাড়াও আছে আপনার এইটা হচ্ছে বাসক পাতার গাছ, এগুলো খুব সর্দি কাশি জ্বরের জন্যেই এটা খুব উপকারীদায়ক। এগুলো ভেষজ পদার্থ, এগুলো বাসক আপনার সর্দি কাশি জ্বরের খুব এক নম্বর ওষুধ। এছাড়া আছে আপনার চই ঝাল, মাছের ঝোল এবং মাংসের ঝোলের সঙ্গে খায় চই ঝাল, এগুলো এমনি 600 টাকা কেজি হিসেবে পাওয়া যায়। এর মোটা গুঁড়ি যত করা যাবে তত ভালো হবে এবং আম গাছের পক্ষে এটা খুব ভালো। এইটা হচ্ছে আপনার হচ্ছে পেন্সিল প্ল্যান্ট, এটারও ভীষণ উপকার। হাঁটুর ব্যথা, গাঁটের ব্যথা যদি হয়, এইটা তেলের মধ্যে যদি থেতো করে ফোটানো যায়, অন্তত 10-15 মিনিট ফুটিয়ে সেই তেলটা যদি মালিশ করা যায় সকালে এবং সন্ধ্যেবেলা, তাহলে ভীষণ আরামদায়ক জিনিস। এবং মানুষের বয়সজনিত কারণে যেমন হাঁটুতে জেল কমে যায়, এইটা কিন্তু তার ভীষণ উপকারী হয় এই তেলটা মালিশ করলে। ইংরাজিতে বলা হয় হ্যাবেল থাস, কিন্তু এটা বাংলায় বেশি অনেকে বাঁদর লাঠিও বলে বা সোনাঝুরিও বলে। এগুলো প্রচুর পরিমাণে ফুল হয়, একবার ফুল ধরলে এর ফুল বন্ধ হয় না। ধুতরো হচ্ছে কালো ধুতরো আছে, আর একটা হচ্ছে আপনার ইয়েলো। এই কালো ধুতরোটা 3 থাকের ফুল হয়, যেটা আপনার খুব কম দেখা যায় কালো ধুতরো। এগুলো হচ্ছে 100 টাকা, 100 টাকা থেকে 120 টাকার মধ্যে এইগুলো পাওয়া যায়। এইটা হচ্ছে আপনার ইয়েলো কালার, 3 থাকের ফুল হয়। এই ফুল একবার হয়ে গেছে, আবার ফের কুড়ি আছে, কিন্তু হ্যাঁ, এইগুলো কিন্তু সারা বছরই ফুল হয়। এগুলো কোনো ইয়ে না, বেশি জল কম জলেতেই এগুলো কার্যকারী হয়। হরিতকি, এমনি হরিতকি, বয়রা, আমলকি যেটা দেখা যায়, এইটা হচ্ছে হরিতকির গাছ। এগুলো আপনার খুব রেয়ার ভ্যারাইটি, এগুলো 250 থেকে 300 টাকায় পাওয়া যায় আমার কাছে। এখানে এইসব গাছগুলো খুব রেয়ার ভ্যারাইটি, এগুলো খুব একটা বেশি পাওয়া যায় না এবং সারা বছরই আমার কাছে এইসব গাছগুলো পাওয়া যায়। সাদা লজ্জাবতী, এটাও বাড়ি রাখার খুবই পক্ষে ভালো, যাদের সাদা শ্বেত লজ্জাবতী। আর এই হচ্ছে লাল লজ্জাবতী, এই দুটো আছে ভ্যারাইটিস, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সাদা। লালেরটার কাঁটা হয় আর সাদারটা কোনো কাঁটা হয় না। আমি নিউ টাউন থেকে আসছি।
নাম্বারটা বলে দাও।
9432440041।
প্রত্যেক রবিবারই আসো, তাই তো?
প্রত্যেক রবিবারে আমাকে পেয়ে যাবেন এইখানে।
তো বন্ধুরা, প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা শ্রীকান্তদার কাছে। সব কালেকশনগুলো দেখিয়ে এলাম এদা নার্সারিতে। তো চলো পাশে একটা নার্সারিতে যাই। তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে।